আজকের টপিক বিভিন্ন ধরনের সামাজিক গবেষণা ব্যাখ্যা করো। Importance of question, very very important. Paper or course, social research method, methods of sociological inquiry. সামাজিক গবেষণা মানুষ, সমাজ এবং তাদের পারস্পরিক ক্রিয়া সম্পর্কিত জ্ঞান অর্জনের জন্য ব্যবহৃত হয়। সামাজিক গবেষণা বিভিন্ন উদ্দেশ্য, পদ্ধতি এবং কৌশলের ওপর ভিত্তি করে বিভিন্ন ধরনের হতে পারে। এখানে প্রধান ধরনের সামাজিক গবেষণাগুলো আলোচনা করা হলো। গভীরতা ও ব্যাখ্যা অনুযায়ী অনুসন্ধানমূলক গবেষণা, Exploratory Research. কোনো বিষয় সম্পর্কে প্রাথমিক ধারণা পাওয়ার জন্য এই ধরনের গবেষণা করা হয়। এক্ষেত্রে কোনো নতুন সামাজিক বিষয় সম্পর্কে প্রাথমিক তথ্য সংগ্রহ করা হয়। উদাহরণ, কেন তরুণদের মধ্যে ফ্রিল্যান্সিং জনপ্রিয়তা পাচ্ছে? বর্ণনামূলক গবেষণা, Descriptive Research. কোনো বিষয় বা ঘটনাকে বিস্তারিতভাবে বর্ণনা করার জন্য এই ধরনের গবেষণা করা হয়। যেমন কোনো সমাজের জনসংখ্যার বৈশিষ্ট্য বর্ণনা করা হয়। উদাহরণ, কোভিড-19 মহামারীর সময় অভিভাবকরা কীভাবে শিশুদের শিক্ষার চাহিদা পূরণ করেছেন। ব্যাখ্যামূলক গবেষণা, Explanatory Research. কোনো ঘটনার কারণ এবং ফল সম্পর্কিত জ্ঞান অর্জনের জন্য এই ধরনের গবেষণা করা হয়। যেমন কোনো সামাজিক সমস্যার উদ্ভবের কারণ খুঁজে বের করা হয়। উদাহরণ, কিশোর কিশোরীদের মধ্যে মানসিক চাপ বৃদ্ধির কারণ ও ফলাফল বিশ্লেষণ। তথ্য বিশ্লেষণের পদ্ধতি অনুযায়ী পরিমাণগত গবেষণা, Quantitative Research. এই ধরনের গবেষণায় সংখ্যার মাধ্যমে তথ্য সংগ্রহ করা হয়। পরিসংখ্যান ব্যবহার করে এই তথ্য বিশ্লেষণ করা হয়। যেমন প্রশ্নপত্রের মাধ্যমে তথ্য সংগ্রহ করে পরিসংখ্যান বিশ্লেষণ করা। উদাহরণ, গ্রামের তুলনায় শহরের শিক্ষার্থীদের পরীক্ষার গড় নম্বর কেমন? গুণগত গবেষণা, Qualitative Research. এই ধরনের গবেষণায় মানুষের অভিজ্ঞতা, মতামত এবং ধারণা সম্পর্কে গভীরভাবে জানার চেষ্টা করা হয়। সাক্ষাৎকার, পর্যবেক্ষণ ইত্যাদি পদ্ধতি ব্যবহার করে এই ধরনের গবেষণা করা হয়। উদাহরণ, তরুণদের কেরিয়ার পছন্দের কারণ ও তার অর্থনৈতিক সম্ভাবনা বিশ্লেষণ। মিশ্র পদ্ধতির গবেষণা, Mixed-Method Research. গুণগত ও পরিমাণগত পদ্ধতির সংমিশ্রণ ব্যবহার করা হয়। একটি বিষয় গভীর বিশ্লেষণ ও পরিসংখ্যানগত সমর্থন একসঙ্গে ব্যবহার করা হয়। উদাহরণ, নগর ও গ্রামের শিক্ষা ব্যবস্থার তুলনামূলক বিশ্লেষণ, যেখানে সাক্ষাৎকার গুণগত ও পরীক্ষার ফলাফল পরিমাণগত ব্যবহার করা হবে।
সময়ের দৈর্ঘ্য অনুযায়ী অনুপ্রস্থ গবেষণা, Cross-Sectional Research. নির্দিষ্ট সময় একটি নির্দিষ্ট জনগোষ্ঠীর তথ্য সংগ্রহ করা হয়। এটি তুলনামূলকভাবে দ্রুত সম্পূর্ণ হয় এবং বর্তমান পরিস্থিতি বোঝার জন্য কার্যকর। উদাহরণ, 2025 সালে পশ্চিমবঙ্গে যুবকদের ইন্টারনেট ব্যবহারের হার। অনুদৈর্ঘ্য গবেষণা, Longitudinal Research. দীর্ঘ সময় ধরে পরিচালিত গবেষণা, যেখানে নির্দিষ্ট সময়ের ব্যবধানে কোনো ব্যক্তি বা গোষ্ঠীর তথ্য সংগ্রহ করা হয়। এর মাধ্যমে পরিবর্তন ও প্রবণতা বোঝা সম্ভব হয়। উদাহরণ, 10 বছর ধরে ই-লার্নিং পদ্ধতির পরিবর্তন ও প্রভাব বিশ্লেষণ। উদ্দেশ্য অনুযায়ী বিশুদ্ধ গবেষণা, Pure Research. এই গবেষণা নতুন তত্ত্ব বা ধারণা তৈরি করার জন্য পরিচালিত হয়। এটি বাস্তব সমস্যা সমাধানের জন্য নয়, বরং বিদ্যমান জ্ঞানের পরিধি বৃদ্ধি করার জন্য করা হয়। বিশুদ্ধ গবেষণা অনেক সময় মৌলিক বা তাত্ত্বিক গবেষণা, বেসিক অর ফান্ডামেন্টাল রিসার্চ নামেও পরিচিত। উদাহরণ, ভারতে কাস্ট সিস্টেম কিভাবে গঠিত হয়েছে। প্রয়োগমূলক গবেষণা, Applied Research. এটি বাস্তব জীবনের সমস্যা সমাধানের জন্য পরিচালিত গবেষণা। এটি নীতি নির্ধারণ বা সামাজিক কর্মসূচি উন্নয়নের জন্য এটি ব্যবহৃত হয়। উদাহরণ, শহরের যানজট কমানোর উপায় নিয়ে গবেষণা। অন্যান্য ধরনের গবেষণা, মূল্যায়ন গবেষণা, Evaluation Research. এটি নির্দিষ্ট কোনো নীতি, প্রকল্প বা প্রোগ্রামের কার্যকারিতা পর্যালোচনা করার জন্য করা হয়। উদাহরণ, সরকারি স্কুলে মিড ডে মিল প্রকল্প শিক্ষার্থীদের উপস্থিত হার বাড়াতে সক্ষম হয়েছে কিনা। কেস স্টাডি, একটি বিশেষ ব্যক্তি, গোষ্ঠী বা ঘটনার গভীরতা বিশ্লেষণকে কেস স্টাডি বলা হয়। এটি গুণগত গবেষণার একটি গুরুত্বপূর্ণ পদ্ধতি। উদাহরণ, নতুন উদ্যোক্তারা ব্যবসা শুরু করতে কী কী বাধার সম্মুখীন হয়। ক্ষেত্র গবেষণা, Field Research. গবেষক সরাসরি মাঠে বা ক্ষেত্রে গিয়ে তথ্য সংগ্রহ করেন। উদাহরণ, কলকাতার যানজট বিষয় সরাসরি জরিপ। পরীক্ষামূলক গবেষণা, Experimental Research. কোনো একটি বিষয়কে নিয়ন্ত্রিত পরিবেশে পরীক্ষা করে তথ্য সংগ্রহ করা হয়। উদাহরণ, শিশুদের শেখার ক্ষমতার ওপর বিভিন্ন শিক্ষামূলক অ্যাপের প্রভাব। সম্পর্কমূলক গবেষণা, কো রিলেশনাল রিসার্চ। দুটি বা তার বেশি চলকের মধ্যে সম্পর্ক বিশ্লেষণ করা হয়। উদাহরণ, শিক্ষার হার এবং আয়ের মধ্যে সম্পর্ক কী।
উপসংহার: সামাজিক গবেষণার বিভিন্ন ধরন ও পদ্ধতি আছে। কোন ধরনের গবেষণা ব্যবহার করা হবে তা গবেষণার উদ্দেশ্য, প্রশ্ন, তথ্য ও অন্যান্য অনেক বিষয়ের ওপর নির্ভর করে। সামাজিক গবেষণা আমাদের সমাজ সম্পর্কে আরও ভালোভাবে বুঝতে এবং বিভিন্ন সমস্যার সমাধান খুঁজে বের করতে সাহায্য করে। আমি এখন কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, তাই ভিডিওটা শেষ অবধি দেখো। আমি যেই টপিকটা ভিডিওতে দেখালাম সেটা আরও ভালো মতো বোঝার জন্য বা জানার জন্য আমার ভিডিওর পাশাপাশি কোনো একটা ভালো স্টাডি মেটেরিয়াল ফলো করো। সেটা টেক্সট বুক হতে পারে, কোনো অনলাইন রিসোর্স হতে পারে, যা খুশি। এছাড়া আমি যেই উত্তরটা ভিডিওতে দেখালাম সেটা মেন পয়েন্টগুলোকে তুলে ধরার চেষ্টা করলাম। প্রশ্নের মান ও ধরন অনুযায়ী কিন্তু উত্তর লিখতে হবে। তাই তুমি ভিডিওতে দেখানো মেন পয়েন্টগুলো থেকে ধারণা নিয়ে নিজের মতো নোটস বা অ্যান্সার বানিয়ে উত্তর করতে পারো। এছাড়া আরেকটা উপায় তুমি করতে পারো, তুমি এই কোশ্চেন বা যে কোনো Sociology কোশ্চেনের জন্য আমার পেইড ভার্সন নিতে পারো। পেইড ভার্সনে বেনিফিট কী আছে? তুমি পেইড ভার্সনে প্রিমিয়াম কন্টেন্ট পাবে, যেমন বেশি আর বেটার কন্টেন্ট পাবে, প্রতিটা কোশ্চেনে একটা স্ট্যান্ডার্ড অ্যান্সার পাবে, যেই অ্যান্সারটা তুমি পড়ে আর বুঝে এক্সামে লিখতে পারলে পরীক্ষায় একটা ভালো মার্কস এক্সপেক্ট করতে পারো। কিছু কোশ্চেনে অ্যান্সারের সাথে ফ্লো চার্ট, টেবিল, ডায়াগ্রাম এগুলোও পাবে, যেটা ইউজফুল আর হেল্পফুল হবে তোমার জন্য। আমি চেষ্টা করেছি পেইড ভার্সনটা যতটা স্টুডেন্ট ফ্রেন্ডলি করা যায়, যাতে তোমার পড়তে, বুঝতে আর মনে রাখতে সুবিধে হয়। এরকম আরও অনেক ফিচার্স আছে পেইড ভার্সনে, যেটা ফ্রি ভার্সনে থাকলেও লিমিটেড। শেষে টেস্টিমোনিয়াল হিসেবে বলতে পারি, আমি নিজেও এই নোটসগুলো পড়ে 75%-এর ওপর পেয়েছি। ইনফ্যাক্ট আমি নিজের সময় এত এফর্ট দিয়ে নোটস বানাইনি যতটা এখন এফর্ট দিয়েছি, কারণ আমি চেয়েছি তোমাকে যতটা ভালো কন্টেন্ট বা নোটস প্রোভাইড করা যায়। পেইড ভার্সন কেমন হতে পারে সেটা দেখার জন্য ডেসক্রিপশন বক্সে ট্রায়াল ভার্সনের লিঙ্ক দিয়ে দেবো, সেখানে কিছু কন্টেন্ট থাকবে, সেটা দেখতে পারো। এবার পেড ভার্সন কিনতে যদি কেউ ইন্টারেস্টেড থাকো তাহলে ওপরের ডান দিকে আই বাটনে ডেডিকেটেড একটা ভিডিও দেওয়া আছে, সেটা দেখতে হবে। তুমি এই ভিডিওতে দেখানো উত্তরটা বা কন্টেন্টটা কোথায় আর কিভাবে পাবে? তুমি এই ভিডিওতে দেখানো উত্তরটা বা কন্টেন্টটা আমার ওয়েবসাইটে পেয়ে যাবে, ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এছাড়া আমার ওয়েবসাইটে অনেক কোশ্চেন অ্যান্সার অলরেডি পোস্ট করা আছে, তাই অন্য যে কোনো প্রশ্নের উত্তরের জন্য তুমি সরাসরি সার্চ বারে গিয়ে সার্চ করে নিতে পারো যেই টপিকটা তোমার লাগবে। কয়েকটা কিওয়ার্ড দিলেই সেই অনুযায়ী কোশ্চেন অ্যান্সার চলে আসবে। এছাড়া ওয়েবসাইটে কী কী পোস্ট বা কন্টেন্ট আছে সেটা জানার জন্য তোমাকে লিস্ট অফ পোস্টে ক্লিক করতে হবে। এখানে তুমি একসাথে সব ডিটেলড ইনফরমেশন পেয়ে যাবে। এক্ষেত্রে আমি একটা ছোট্ট কথা বলে রাখি, কখনো সখনো ভিডিও পাবলিশ করার পর আমার উত্তরে বা কন্টেন্টে কিছু চেঞ্জেস বা নতুন কোনো ইনফরমেশান অ্যাড করার হলে সেগুলো আমি ওয়েবসাইটে চেঞ্জ বা আপডেট করে আসি, ভিডিওতে আর করতে পারি না, তাই ওয়েবসাইটটা মাঝে মধ্যে ভিজিট করো। এছাড়া আমি Sociology আর স্টাডি রিলেটেড বিভিন্ন টপিকের ওপর ভিডিও করি, সেগুলো জানার জন্য তুমি আমার চ্যানেলে গিয়ে প্লেলিস্টটা দেখে আসতে পারো। আরেকটা কথা, যারা বাংলায় পড়াশোনা করো তারা বাংলার সাথে ইংলিশ ভার্সনটা একবার দেখো, কারণ মাঝে মধ্যে বাংলা পরিভাষাগুলো সব জায়গায় এক থাকে না, আর কিছু ক্ষেত্রে ইংলিশ ল্যাঙ্গুয়েজে কোশ্চেন পেপার হয়। তো আমি রেকমেন্ড করব ইংলিশ ভার্সনটাও একবার দেখো। আমার সাথে যদি যুক্ত হতে চাও তাহলে ফেসবুক আর হোয়াটসঅ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, যুক্ত হতে পারো। এছাড়া আমার একটা রিকোয়েস্ট আছে, আমি ডেসক্রিপশন বক্সে একটা গুগল ফর্মের লিঙ্ক দেবো, যেখানে তুমি কলেজের কোন ইয়ারে পড়ো বা কোন টপিকের ওপর ভিডিও চাইছো এই ধরনের কিছু প্রশ্ন থাকবে, সেগুলোর উত্তর দিলে আমি তোমাদের রিকোয়ারমেন্টটা ভালো মতো বুঝতে পারবো, সেই অনুযায়ী আরও ভিডিও করতে পারবো। শেষে বলবো, তোমার যদি কোনো ডাউটস থাকে বা কোনো সাজেশন থাকে তাহলে কমেন্ট করো, ভিডিওটা হেল্পফুল লাগলে লাইক করো, শেয়ারও করতে পারো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো Sociology অ্যান্ড স্টাডি রিলেটেড কন্টেন্টের জন্য। এই ভিডিওটা তুমি যদি এই অবধি দেখে থাকো তাহলে অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।